সবার ব্যবহার মনে থাকবে। আমাদের সময় আইলে তোমরা দিনেও অন্ধকার দেখবে। আমার লাইফে শান্তির দরকার, ভালোবাসা না। তাই আমার ওর তো লাগবো, ওর তো না।
কি বললি?
কিছু না ভাই, শায়রি করলাম।
সুন্দর হয়েছে।
তোমাদের পরিচয় তোমরা দাও, আর আমাদের পরিচয় তারা দেয়, তাদের আমি চিনি না। আলগা পিরিত দেখাইয়া ভালো হইতে আইসো না। আমরা মেশিন পাল্টাই, কিন্তু টার্গেট না। আমার সময় যতই খারাপ হোক না কেন, আমার সাথে কখনো মজা নিও না, কারণ মাথায় রাখো, তোমার ভালো সময়ের থেকেও আমার খারাপ সময় অনেক ভালো।